Welcome back to my channel Dipalipihu blog. তো দেখতেই পারছো, হায় হায়, দেখতেই পারছো আমার কানের দুল খুলে গিয়েছে, আমি কিন্তু এতক্ষণ দেখিনি। তো এই যে সকালবেলা উঠে গিয়েছি, অনেক সকালেই উঠেছি, আজ মনে হয় 3টের দিক দিয়ে জেগে আছি, আর ঘুমাইনি। মেয়েটা এত বিরক্ত করছে, ঘুমাতে পারছে না, আর সারা খাটে টয়লেট করে দিয়েছে, দিয়ে ঘুমোতে পারছে না। আর এইদিকে দেখো, এইদিকে দেখো, এই বিছানাতে আমি একটু শুয়ে আছি, তাও ওই ঘ্যান ঘ্যান করছে, উঠে পালাতে হবে। এটা হচ্ছে তোমার দাদাভাই শোয়। আর এইদিকে দেখো আমাদের বিছানা, এইগুলো সব টয়লেট করে দিয়েছে, এগুলো সব ধুতে হবে। এই মোজা টোজা সব ভিজিয়েছে, একটা মোজা ধোবো আর একটা কি বাদ দেবো, এগুলো সবগুলো ধোবো। এগুলো হচ্ছে টয়লেট করে দিয়েছে এই চাদরে এত বাজেভাবে। আর এগুলো পেতেছিল আমাদের দাদাভাই, পেতে একটু শুয়েছিল সন্ধ্যাবেলায় এসে। এই দেখো এই চাদরেও মুতে দিয়েছে, এই দেখো এখনো ভিজে আছে। দাঁড়াও আমি পর্দাটা গামছাটা তুলিয়ে দেখো, দেখো ভিজে আছে। এইভাবে এইভাবে ভিজে এতে শোয়া যায়, দেখো কীভাবে মুতেছে, এখান থেকে অবধি সব টয়লেট করে দিয়েছে। আর এইগুলো দেখো, আর এইগুলো দেখো, ওর ভয়। এই যে খাতা বইয়ের অবস্থা, তোমাদের দাদাভাই লেখালেখি করে বলে খাতাটা এখানটায় থাকে, খাতাটা থাকে এর উপরে। বাক্সের হাল দেখছো, ঘরটা যে কত যে ছোট দেখতেই পাচ্ছ তোমরা। এত কষ্টে যে আমরা থাকি এই ছোট্ট ঘরে, এইটাই সম্বল আমাদের। আর এই দেখো এইদিকে জিনিসপত্র দেখো। তো এখন এগুলো গুছাতে গুছাতেই আমার সময় চলে যাবে। তারপরে হচ্ছে মামামের খাওয়ানো আছে, দেখি তো। আর এই দেখো বাটিটাও এখনও ধোয়া হয়নি, বাটিটা ধোবো। এইসব জামা কাপড় এখানে গামলায় সব জামা কাপড় ভরবো, এগুলো সবই ধুতে হবে। এটা যখন পেতেছিলাম তখন শুকনো ছিল, ভাবলাম এর উপরে আমি শোবো, কিন্তু আমার এই দেখো গায়ে গায়ে করে টয়লেট করে দিয়েছে, মানে আমি গোটাটা টয়লেটে ভিজে। হয়তো বাজে লাগবে শুনতে, কিন্তু এটাই সত্যি, আমি পুরোটাই টয়লেটে ভিজে। যাদের বাচ্চা আছে তারাই আমার কষ্টটা বুঝবে, আর কেউ বুঝবে না। সবাই জানবে এ মা কি ভিডিও বানাচ্ছে, কি করছে, তাহলে সময় পায় কি করে, অনেক কথা অনেককে বলবে, কিন্তু যে করে সে জানে যে কীভাবে করতে হয় না করতে হয়। কারণ এটা আমার কাজ, এটা তো আমাকে করতেই হবে না। শুরু করেছি যখন, এর তো একটা সীমা আমাকে রাখতেই হবে। তো চলো দেখতে থাকো তোমরা আমার ভিডিওটা, আর আমি সব কাজ করতে থাকি। আমার কি বলে তোমার ঘর ঝাড় দেওয়া, এই বাসন মাজা, তারপরে তোমার এই বিছানা তোলা, আবার বেডশিট পাল্টাতে হবে। ভাবছি আজকে আর পাল্টাবো না, ওতেই কাজ চালিয়ে নেবো, কারণ অনেক কাচাকুচি হয়ে গিয়েছে। এইগুলো নিয়েই আমার কাজ বাজ চলতে থাকে।
তো বন্ধুরা, টাটা। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। এখন তো ধানও কাটাকুটি চলছে, কি হবে কে জানে। তো টাটা।